কি অবস্থা আছে। আর মুসলমানরাও ভাবুক কার জন্য বোম তৈরি করছে, নিজে বোম তৈরি করছে, নিজে মরছে। কোন জায়গা এই সরকার মুসলমানদেরকে নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছে? বোম বানাবে কে, বোম মারবে কে, খুন করবে কে, সবই মুসলমান। এই সরকার তাদেরকে প্রশ্রয় দেবে। আর হিন্দুদের অবস্থা এমন আছে কি দুর্গা ঠাকুরের সোনা চুরি হয়ে যাচ্ছে। চুরি কে করছে? চুরি করছে সিভিক ভলেন্টিয়ার, চুরি করছে তৃণমূলের লোকেরা, মারছে তৃণমূল।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। হুমায়ুন বাবু, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, গতকাল ডোমকল এবং আজ রেজিনগর, দু জায়গাতেই বোমা বিস্ফোরণের ঘটনা, দু জায়গাতেই একজন একজন করে মৃত্যুর খবর, অর্থাৎ দুটো প্রাণ চলে গেল। ঠিক কি কারণের জন্য বলুন তো এইরকম ভাবে বোমা বাঁধার কাজ চলছে এবং বিস্ফোরণের ঘটনাগুলো পরপর ঘটে চলেছে?
কোনো কোনো পলিটিক্যাল তাপ উত্তাপ নেই। ওই যে বোমা বিস্ফোরণ হয়েছে বা যারা খুন হয়েছে উসমান বিশ্বাস, ওরা কোনো রাজনৈতিক কর্মী না। এখানেও কোনো পলিটিক্যাল আমাদের দলের বা আমাদের প্রশাসনে আছি আমরা, আমাদের কোনো প্রয়োজন নেই কারোকে মেরে বা কাউকে মারার জন্য বোম তৈরি করা। এখানে যারা লোকালে ওই ছেতিনিয়া ঘোষপাড়ায় যারা এখানে বোমা বাঁধতে গিয়ে নিহত হয়েছে, তাদের ব্যক্তিগত সব বিষয় রয়েছে, সম্পত্তির বিষয় আশয় নিয়ে ব্যক্তিগত স্বার্থ নিয়ে এসবগুলো হয়। এটা পুলিশ আইন মোতাবেক তাদের বিরুদ্ধে পদক্ষেপ করবে, প্রশাসন ব্যবস্থা নেবে। কোনো বেআইনি কাজকে আমরা তৃণমূল কংগ্রেস সমর্থন করি না, বা নির্বাচনকে সামনে রেখেও কোনোদিন আমাদের প্রয়োজন হয় না।
হুমায়ুনবাবু, স্থানীয় মানুষজন তারা অভিযোগ করছেন যে এখনো পর্যন্ত মৃত ওই ওসমান বিশ্বাস, যার কথা বলা হচ্ছে, যার মৃত্যু হয়েছে বোমা বিস্ফোরণের ঘটনায়, তার দেহটুকুনি পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এখানে আরো যদি অনেকে থেকেও থাকে তাদেরকেও ট্রেস করা সম্ভব হচ্ছে না।
আমাদের
পুলিশ কোথাও গিয়ে নাকি সবটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
শোনেন, দেহ লোপট করার মতো ওটা ভেন্যু না। ওই যে ছেতিনি ঘোষপাড়া, ওটা আমাদের বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে। অন্ততপক্ষে আমরা ভালোভাবে জানি ওইসব এলাকায় অনেক সমস্যা আছে, তাদের ব্যক্তিগত সমস্যাতে তারা কোনো দলের কর্মী হতে পারে, সমর্থক হতে পারে, তারা এসবগুলো করে, এগুলো সমর্থনযোগ্য না। যে বা কারণে এটা ঘটেছে বা যারা বেআইনিভাবে বোম বাঁধতে দিচ্ছে বা বাঁধানো করাচ্ছে, তার জন্য নিহত হয়েছে, একজনের প্রাণ দিয়েছে, এটা দুঃখজনক। কিন্তু যারাই বেআইনি কাজের সঙ্গে যুক্ত থাকবে, প্রশাসন তাদের বিরুদ্ধে যথাযথ আইন মোতাবেক অ্যাকশন নেবে বা ব্যবস্থা গ্রহণ করবে।
মানে সেই অর্থে বলতে গেলে রোলিং পার্টির যেহেতু আপনি বিধায়ক, সুতরাং এইটুখানি ভরসা বিশ্বাস রাখা যেতেই পারে যে পরবর্তী সময় আর মুর্শিদাবাদে এইরকম কোনো ঘটনা ঘটবে না।
মোটেই না। মুর্শিদাবাদে বিগত দু হাজার এগারোর পর থেকে যতগুলা নির্বাচন হয়েছে, কি পৌর নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, অ্যাসেম্বলি নির্বাচন, লোকসভা নির্বাচন, সেইভাবে দেখবেন যে বিগত দিনে লেফট ফ্রন্ট দু হাজার এগারোর আগে যে সরকারটা ছিল সেই সময় ডোমকলে বা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে যে খুনোখুনি হতো বা রাজনৈতিক সংঘর্ষ হতো সেটা নেই বললেই চলে। এবার অ্যাক্সিডেন্টলি কোথাও কোথাও তাদের ব্যক্তিগত স্বার্থে ঘটনা ঘটে যায়, তারপরে তারা রাজনৈতিক দলের আশ্রয়ে আসতে চায় বা সমর্থন পেতে চায়। আমরা এসবগুলো সমর্থন করি না।
বেশ,
কোনো মানুষের প্রাণ নিয়ে ছেলেখেলামি করা বা আমাদের ভোটে জেতার জন্য কোনো মানুষকে খুন করার বা তাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করার কোনো প্রয়োজন আমাদের নেই।
ঠিক, হুম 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 হুম
আমরা মানুষকে নিয়ে চলি, মানুষ আমাদের সঙ্গে আছে, আমাদের নেত্রীর সঙ্গে আছে।
বেশ। সুতরাং মানুষের ভালো মন্দ সবটাই আপনাদের দায়িত্ব। আর ভবিষ্যতে এইরকম কোনো ঘটনা অন্ততপক্ষে মুর্শিদাবাদে হবে না। বোমা বিস্ফোরণ হোক অথবা মানুষের প্রাণহানি হোক, কোনো ঘটনাই ঘটবে না, এমনটাই কিন্তু স্পষ্ট করে বার্তা দিচ্ছেন ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। ধন্যবাদ জানাই আপনাকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।